Welcome to Naksha handicraft. আজ আমরা আপনাদেরকে ফল সেটিং করা দেখাবো। আর এর জন্য আমার এখন লাগতেছে ছোট্ট একটা মেলামাইনের বাটি। এটা আমাদের ইচ্ছে অনুযায়ী যে যে কোনো শেপে নিতে পারে, ডিম্বাকৃতি, গোল। এটাকে প্রথমে আমি আইকে মেখে নিচ্ছি। আইকা মাখার পরে আমরা যেই ক্লেটা দিয়ে ফল তৈরি করেছিলাম সেই ক্লেটা নিলাম কিছুটা, একটু ভালো করে মেখে নিচ্ছি। বাটিটার উপরে আমি ক্লেটা বসিয়ে নিচ্ছি একটু উঁচু করে, ভালো করে দেখুন। তারপরে এই আইকার উপরে আমি আবার ক্লের উপরে আমি আবার আইকে মেখে নেব। এখন আমি আমার পছন্দ অনুযায়ী ফল নিয়ে নিয়ে একটু আইকা দিয়ে ফলটা আমি বসালাম। আগে বড় বড় ফলগুলো মনে হয় বসায় নিলে ভালো হয়। আমরা এর ফাঁকে ফাঁকে কিছু সবুজ পাতাও বসিয়ে দিব। পাতাটা এমনভাবে বসাবো যে কিছুটা ক্লের ভিতরে ঢুকেও যায় আর কিছুটা উপরেও লেগে থাকে। আমি এখন চারপাশে কিছু পাতা দিয়ে নিচ্ছি আগে, তারপরে আমি ফলগুলো দিব। যে যতটা খুশি দিতে পারে, এটা ইচ্ছে অনুযায়ী। পাতা আপনি কম দিতে পারেন, বেশি দিতে পারেন।
এখন আমি আবার এদিকটাতে একটা মূলা ঢুকিয়ে দিচ্ছি, তারপর দিব একটা গাজর। কমলাটা না দিয়ে, কালারটা যেহেতু এখানে কমলা রঙের আমার গাজর পড়ে গেছে, আমি এখন কমলাটা না দিই, বরং অন্য কালার আরেকটা দিই, স্ট্রবেরিটা দিয়ে দিই, লাল, দেখতে ভালো লাগবে। এরপর আমি এখানে একটা কামরাঙ্গা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কমলাটা। এরপর আমি আমাদের একটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমার এখানে ক্যাপসিকামের বোটাটা এখনো দেওয়া হয়নি, আমি দিয়ে দিব। কমলাটা দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে অনুযায়ী আপনার যত খুশি ফল দিয়ে ভরে নিতে পারেন। এখন এখানে আমি আরেকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি কলাটাতে একটু আঠা দিয়ে নিচ্ছি, কলাটা দিয়ে নিলাম। আমি আরও একটা গাজর দিয়ে দিলাম। এদিকটাতে আমি একটা সবুজ আপেল দিচ্ছি। ছোটোখাটো যদি কোনো সবজি ফল থাকে আপনার ইচ্ছে অনুযায়ী যেখানে যে কটা খুশি দিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। একটু শুকোলে মোটামুটি আমার ফল সেটিং করা হয়ে গেছে। এরপরে শুকোনোর পরপরই আমরা এখানে ইচ্ছে করলে আরও বেশ কিছু পাতা দিয়ে দেওয়া যায়, আমরা কিছু পাতাও দিয়ে দিতে পারতেছি। আমি বরঞ্চ কিছু পাতা তৈরি করে এখন আরও দুই চারটা দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু পাতা দিয়ে দিচ্ছি আমার ইচ্ছে অনুযায়ী। একটু হালকা শুকোনোর পরে আইকা দিয়ে দিয়ে যেখানে খুশি আমি পাতাগুলো দিয়ে দিতে পারবো।
আমার মনে হয় আর লাগবে না, হয়ে গেছে আমাদের ফল সেটিং করা। এখন আমি এটাকে একটু গ্লেজি করার জন্য, কিভাবে গ্লেজি করে শাইনিং করার জন্য একটু ক্লিয়ার বার্নিশ দিয়ে দিব। কিভাবে শাইনিং করতে হয় এর জন্য ক্লিয়ার বার্নিশ দিয়ে দিচ্ছি। আমার বার্নিশটা একটু ঘন হয়ে গেছে বাসায় থেকে থেকে, আর একটু পাতলা হয়। আর ঘন হয়ে গেলেও কোনো সমস্যা নাই, দিয়ে দিলে পরে ঠিক হয়ে যাবে। শুকোনোর পরে গ্লেজটা যখন দিবে তখন আর বোঝা যাবে না যে এটা প্রলেপটা ঘন না পাতলা। আপনারা চাইলে আরো পাতলা করে দিতে পারবেন, তাহলে একটু তারপিন মিক্স করে দিতে হয়। আমি যদিও এটা এখনো শুকোয় নাই, কাঁচাটার উপরেই আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। শুকোনোর পর দিলে আরো বেশি ভালো লাগবে। আপনারা অবশ্যই শুকোনোর পর দিবেন। যেহেতু আমি এখন দেখিয়ে ফেলতেছি, যার জন্য কাঁচাটার উপরেই ক্লিয়ার বার্নিশটা দিয়ে দিচ্ছি। আপনারা বাসায় অন্তত একদিন শুকোবেন, তারপরের দিন হয়তো ক্লিয়ার বার্নিশ দিবেন। বা যে কেউ যদি এটা প্রফেশনাল ভাবে নিতে চান, যে বিক্রি টিক্রি করবেন বিভিন্ন দোকানে মেলায় স্টলে দিবেন, তখন আপনারা কি করবেন, এগুলো অনেক ফল একসাথে বানিয়ে রাখতে পারেন। যখনই কোনো দোকানের বা মেলার অর্ডার আসবে তখন আপনি গ্লেজটা দিয়ে সেটা সাপ্লাই দিতে পারবেন।
মোটামুটি আমার রং করা হয়ে গেছে, বার্নিশ করা, আপনারা একটু দেখতে পারেন। শুকোনোর পরে অনেকটা এইরকম আসবে। আশা করি আপনারা আমার ভিডিও দেখে সেটিংটা বুঝতে পেরেছেন, আপনারা বাসায় করতে পারবেন। ভালো লাগলে আপনারা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।